তো কয়েকদিন বৃষ্টি হচ্ছিল টানা, তাই বাড়ি থেকে একদম বেরোতে পারছিলাম না। আজকে কিন্তু বৃষ্টি একটু থেমেছে, তাই খাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো খাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি বলতে খেতে যাব আজকে বাইরে, তো তার জন্য আমি চটপট রেডি হয়ে নিয়েছি আর ছেলেকেও রেডি করে দিয়েছি। আর ভেবো না আমি আমার বরের সাথে খেতে যাচ্ছি, আমরা সব মহিলা সমিতির মেয়েরা মিলে খেতে যাচ্ছি, মানে আমরা সব বন্ধুর বউয়েরা মিলে ঠিক করেছি খাবো। তার সাথে আমাদের দুটো ননদও যাচ্ছে খেতে। তো আমরা কিন্তু সন্ধ্যাবেলায় খেতে গেছিলাম। তো গিয়েই আমরা প্রথমেই মোমো আর খাবারটা অবশ্যই আমরা ফোনে অর্ডার করে রেখে দিয়েছিলাম, যাতে করে আমরা গিয়েই গরম গরম পেয়ে গেছিলাম। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছিলো হচ্ছে মোমো। আর এই মোমো খেতে কিন্তু আমার ছেলে জাস্ট দারুণ ভালো খায় আর দারুণ খেতেও। এই যেখানে আমরা খাই সেখানে মোমোটা দারুণ করে, আমার তো ভীষণ ভালো লাগে। আর তারপরে আমরা নিয়েছিলাম হচ্ছে চিলি চিকেন, আর তার সাথে ছিল নান। তো নানের সাথে দু পিস করে চিলি চিকেন সবাই নিয়েছিলাম। তো এটা খেয়েই আমাদের প্রায় পেট ভরে গেছিলো। তারপরে আমরা খেয়েছিলাম আইসক্রিম। দেখো সবার জন্য আইসক্রিম আনা হয়েছিল। তো দেখো বাড়িও চলে এসেছি শেষমেশ। দেখো সব খাওয়া দাওয়া শেষে বাড়ি চলে এসে সে মানে সেই ফর্মেই ফিরে গেছিলাম। আর আজকে খাওয়া দাওয়া জাস্ট ওয়াও ছিল। আর বাড়ির জন্য এনেছিলাম বিরিয়ানি। আর আমি কিন্তু সাজুগুজু করে রিলস করতে কিন্তু ভুলি না। দেখো আমি একটা রিলসও করেছি, গো বেচারার মতো লাগছে দেখতে। তো যাই হোক, আমার রিলস কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো টাটা, বাই বাই।